আমরা দল চিন্ময় মণ্ডল মহাশয়কে টাকির প্রেসিডেন্ট রূপে নির্বাচিত করেছেন। আমরা টাকি পৌরসভার পক্ষ থেকে আমরা কাউন্সিলররা কেউ ওনাকে এটা মানতে পারছি না।
এবারে তৃণমূল কংগ্রেসের টাকি টাউন প্রেসিডেন্ট বদলের দাবিতে রাস্তায় আগুন ধরিয়ে বিক্ষোভ এবং কাউন্সিলর ও তৃণমূল কর্মী সমর্থকদের ক্ষোভ। তৃণমূল দল টাকি টাউন প্রেসিডেন্ট হিসেবে চিন্ময় মণ্ডলের নাম ঘোষণা করেছে। এই চিন্ময় মণ্ডল টাকি পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। চিন্ময় মণ্ডলকে টাউন প্রেসিডেন্ট হিসেবে নাম ঘোষণা করার পরই ক্ষোভ তৈরি হয় টাকি তৃণমূলের কর্মী সমর্থকদের মধ্যে। তার বহিঃপ্রকাশ ঘটে আজ। আজ প্রথমে টাকি পৌরসভার সামনে টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় তৃণমূলের কর্মী সমর্থকরা। এরপর টাকি পৌরসভার বেশ কিছু কাউন্সিলর এবং নেতৃত্ব তারা সাংবাদিক বৈঠক করে বলেন যে চিন্ময় মণ্ডল একজন দুর্নীতিগ্রস্ত কাউন্সিলর এবং পাশাপাশি দুর্নীতিগ্রস্ত শিক্ষকও তিনি।
দল আমাদের তৃণমূল কংগ্রেস মাদার দল, সেই মাদার দলের যিনি একজন টাউন প্রেসিডেন্ট হয়েছেন চিন্ময় মণ্ডল মহাশয়, তিনি টাউন তৃণমূল কংগ্রেসের যুব প্রেসিডেন্ট ছিলেন দীর্ঘ 4 বছর ধরে। তার কোনো দলীয় কোনো অ্যাক্টিভিটিস নেই, কোনো সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস দেখাতে পারবেন না আপনারা। প্লাস তিনি কাউন্সিলর হিসেবে বা 9 নম্বর ওয়ার্ড অবহেলিত, তার জন্য আমরা তার অপসারণ দাবি করি প্রথম কথা। প্লাস তিনি একজন দুর্নীতিগ্রস্ত মানুষ, যার নিয়ে আমরা দলীয় সমর্থকরা, আমরা কর্মীরা খুবভাবে বিক্ষুব্ধ।
আপনার নাম?
পার্থপ্রতিম গায়েন।
পার্থপ্রতিম রায়।
গায়েন।
আমরা দল চিন্ময় মণ্ডল মহাশয়কে টাকির প্রেসিডেন্ট রূপে নির্বাচিত করেছেন। আমরা টাকি পৌরসভার পক্ষ থেকে আমরা কাউন্সিলররা কেউ ওনাকে এটা মানতে পারছি না। কারণ প্রথমত উনি টাকির ভূমিপুত্র নন, আর তাছাড়া ওনার নামে বিভিন্ন রকম দুর্নীতি আছে গত বোর্ডে। আর আমরা কাউন্সিলর হওয়ার পর থেকে ওনাকে আজও পর্যন্ত কোনোদিন টাকিতে আমাদের মিউনিসিপ্যালিটি অফিসে কোনোদিন কোনো বোর্ড মিটিং বা কোনো প্রয়োজনে কোনো মিটিং মিছিলে ওনাকে অ্যাটেন্ড করতে দেখিনি। তাছাড়া 24 সালে যে ভোট হয়ে গেল সেই ভোটে ওনার কোনো ভূমিকা ছিল না, তো ওনার ওয়ার্ডে অনেক ভোটে উনি হার্ড আছেন। এমত অবস্থায় দল সবকিছু জেনেও ওনাকে কেন করেছেন তা জানি না। আমরা চাই টাকির কোনো ভূমিপুত্রকে এই পদটা দেওয়া হোক, দল বিবেচনা করুক এবং সেই মতো দল ব্যবস্থা নিক।
আচ্ছা, এই চিন্ময় মণ্ডলের বিরুদ্ধে কোনো অভিযোগ আমাদের পৌর সমিতিকে লিখিত দেওয়া হয়েছিল যে বোর্ড মিটিংয়ে থাকে না, এরকম কোনো ব্যাপার কি?
হ্যাঁ, এটা এই গত 3.5 বছর 4 বছর আমরা কাউন্সিলর হওয়ার পর থেকে ওনাকে কোনো বোর্ড মিটিংয়ে আমরা উপস্থিত হতে দেখিনি। এবং জানি পৌর আইন অনুযায়ী যেহেতু 3টে বোর্ড মিটিং অ্যাটেন্ড না করলে কারো কাউন্সিলরশিপ থাকে না, এমত অবস্থা তাহলে উনি কাউন্সিলর আছেন কি করে?
সেই উনি যে বোর্ড মিটিংয়ে থাকতেন না, তার জন্য কি আপনারা লিখিত জমা?
হ্যাঁ, আমরা লিখিত সব রকম ভাবে ব্যবস্থা করেছি, তার প্রমাণও আমাদের কাছে আছে, আপনারা খতিয়ে দেখতে পারেন।
এটা কার কি লেখা?
এটা হচ্ছে আমরা উপরে যে আবেদন উপরে লিখিতভাবে ডিএম এসডি অফিসে আমরা লিখিতভাবে জানিয়েছি উনি কোনো বোর্ড মিটিং অ্যাটেন্ড করেন না,
এটা সেটা, তাই তো?
এটা সেটা তার কপি।
আপনারা কি চাইছেন তাহলে?
আমরা চাইছি দল বিবেচনা করুক, ওনাকে পার্টির বিরুদ্ধে গিয়ে এত মানুষের যে ক্ষোভ আছে ওনাকে নিয়ে, গত বোর্ডে অনেক দুর্নীতিও আছে ওনার বিরুদ্ধে, এমনকি রিসেন্ট একটা দুর্নীতিও ধরা পড়েছে ওনার স্কুল ভবনাথ হাই স্কুলে একটা প্রজেক্ট হয়েছিল যেটা এমপি কোটায়, তার থেকেও তিনি প্রচুর টাকা তছরূপ করেছেন, অল্প কয়েক লাখ টাকার কাজ দেখিয়ে প্রচুর টাকা তছরূপ হয়েছে। তার প্রমাণপত্র আমাদের কাছে সব আছে, আপনারা দেখতে পারেন।
এমপি কোটায় আপনি যেটা বলছেন, এমপি কোটায় ভবনাথ স্কুলে একটাই প্রজেক্ট করছিল, সেটা হচ্ছে সোলার সিস্টেমের প্রজেক্ট, সেটাই কি
হ্যাঁ, সোলার সিস্টেমের প্রজেক্ট, হ্যাঁ সেটাই কথাই বলছি, কিন্তু সেটা এখনো গিয়ে দেখতে পারেন, সেখানে কিছুই নেই, সেসব বিক্রি হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম নমিতা দে, আমি টাকি 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
এ বিষয়ে আমার বক্তব্য নেই। দলের বিষয়, দল সিদ্ধান্ত নিয়েছে, দলের বিষয়, আমি দলের সৈনিক, দল যেভাবে বলবে আমি সেভাবেই করব। হ্যাঁ, দল যেভাবে বলেছে সেভাবেই করব।